আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি কেমন আছেন আপনারা সবাই জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়া করি আমিও আছি ভালো আপনি যে আলহামদুলিল্লাহ তারপর চলে আসলাম আবার সেই জায়গায় খুব সুন্দর জায়গা না দেখলে বুঝবেন না তারপরও আমি যতটুকু পেরেছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং করে যাব ইনশাল্লাহ পুরোটা এড়েই আমি আপনাদেরকে দেখাবো এখানে অনেকগুলি জায়গা আছে যেগুলি দেখলে সবসময় চোখে বাঁচবে এত সুন্দর জায়গা দেখার মতো জায়গা সময় কাটানোর মতো জায়গা শুধু ঘুরবেন আর ঘুরবেন ক্লান্ত ভোধ করবেন না কারণ জায়গাগুলি এত সুন্দর এত অনেক কিছু আছে এখানে আমি বলে শেষ করতে পারবো না তাই বলি এখানে সারাদিন ঘুরলেও মন বোর হবে না মন খারাপ লাগবে না ক্লান্তি আসবে না মনে সবসময় আনন্দই থাকবে না গিয়ে নতুন নতুন কিছু দেখতেছেন একটা অভিজ্ঞতা হচ্ছে এবং কিছু এখানে জানতে পারতেছেন কোথায় কি আছে না আছে এভরিথিং দেখার পর অনেক ভালো লাগবে যে অ্যাকচুয়ালি জায়গাটা বেশ সুন্দর না দেখলে বুঝার ক্যাপাসিটি নাই যে এখানে কত সুন্দর জায়গা এবং ঘোরার মতো জায়গা আছে আমি সবসময় আর্লি চলে যাই আর্লি মর্নিং হলে গেলে হয় কি ওই সময়টা এতটা বিজি থাকে না আফটারনুন দ্যাট মিন্স তিনটা সাড়ে তিনটার পরে গেলে দেখা যায় আস্তে আস্তে পাবলিক আস্তে আস্তে তখন প্রচুর পাবলিক হয়ে যায় সেই সময়টা ভিডিও করতে একটু সমস্যা হয়ে যায় তাই আমি আর্লি সময় সবসময় একটু আর্লি চলে আসি তার ভিডিও আমি সুন্দরভাবে ভিডিও করতে পারি এবং আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি সেই উদ্দেশ্যেই মানে সবসময় আর্লি চলে আসি যেখানেই আমি আসব ভিডিও করার উদ্দেশ্যে সেখানে দেখেন কত নিরিবিলি নিস্তব বর্তমানে এখনও আছে এখন বাজে বেলা বারোটা ঠিক আছে আর তিন ঘন্টার পরই মনে করেন এখানে হাঁটা যাবে না এত ভিড় থাকবে আপনি ভিডিও করবেন কিভাবে বলেন সবাই তাকিয়ে থাকবে আপনাকে আপনার দিকে আবার অনেকে জিজ্ঞেস করবে কেন ভিডিও করতেছিস নানান সমস্যা তাই একটু আর্লি চলে আসলে হয় কি মানে নিজের মনের মতো রেকর্ডিং করা যায় সুন্দরভাবে দেখানো যা আর মানুষটাকে তো কোনো কিছু দেখবেও না ভালো বোঝাও যাবে না ঠিক আছে না একেবারে দেখেন মেলা এখানে কত অনেক কিছু আছে অনেক কিছু আছে যাব আমি কী করব আমি কি বলবো বলে খুব সুন্দর জায়গা আমার প্রিন্সেস তো অনেক খুশি মানে সে তো সারাক্ষণ দরপ্রী ছিল ক্লান্ত করেই নাই মানে এত খুশি ছিল সে মনে হয়েছিল তো সেই জায়গাতে আরও কয়েক বেশ কয়েকবার আসছে এখানে সব জায়গা চিনে এলুমো ঘুরছে এদিক থেকে দৌড়তেছে ওদিক দিয়ে দৌড়তেছে একেবারে কী বলবো বিন্দাসের মতো ঘুরতেছে শুধু ঘুরতেছে একটু ভয় বলতে কিছুই ছিল না তার ভিতরে যে নতুন জায়গায় আসছি কারণ মানুষ নাই তো সেই জন্য সে একটু সুন্দরভাবে একটু দুষ্টুমি করতে পারছে দৌড়দি করতে পারছে খোলা আর কি যে মানুষ থাকে তখন আমার হাতে দূরে রাখে যদি হারিয়ে যায় ভয় সবার মাঝে থাকে যাই হোক খুব সুন্দর জায়গা চলে আসবেন দেখতে ক্যান্ডিও আপ পুরোটা এরিয়ায় এখানে দেখার মতো সাইডের সমুদ্র আছে আপনার থিমস নদীটা আছে থিমস নদীর পাড়া দেওয়া বিশাল বড় রাস্তা আছে আবার সেখানে আবার শিপও আছে ছোটো ছোটো শিপ দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন যেমন আমরা ট্রেন দিয়ে এখান থেকে সেখানে যাই সেরকম আপনি শিপ দিয়ে এখান থেকে সেখানে যেতে পারবেন মানে দেখার মতো জায়গা না দেখলে বুঝবেন না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবারও আরও একটি পর্ব নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জায়গাগুলি কত সুন্দর কোথায় কি আছে এবং কেমন দেখতে কেমন কেমন লাগে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ সালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত